নাক, কান, গলা, ত্বকসহ শরীরের বিভিন্ন অঙ্গে অ্যালার্জি আসলে নানা ধরনের সমস্যা করতে পারে। এটি শারীরিক সমস্যা দিয়েও শুরু হলে জটিল অবস্থায় এটি অর্থনৈতিক ক্ষতির কারণও হয়ে ওঠে। এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে আমাদের আরোগ্য নিকেতনের আজকের আলোচনার বিষয় অ্যালার্জি মুক্ত সুস্থ জীবন, এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দেশের দুজন শীর্ষ স্বনামধন্য নাক কান গলা বিশেষজ্ঞ। আমরা পরিচয় করে দিই, আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার কামরুল হাসান তরফদার, সাবেক চেয়ারম্যান, নাক কান ও গলা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, একই সঙ্গে স্যার মহাসচিব E N T head neck cancer foundation. সঙ্গে আরও যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শেখ নুরুল ফাত্তাহ রুমি, বিভাগীয় প্রধান, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
Thank you.
আপনাদের
আমি প্রথমেই অধ্যাপক কামরুল হাসান আপনার কাছে জানতে চাইবো যে অ্যালার্জি শুনলে মনে হয় যে এটি একটি সাধারণ সমস্যা, এটি কি আসলেও সাধারণ সমস্যা নাকি কখনো কখনো এটি অনেক জটিল আকার বা প্রাণঘাতী হতে পারে? আপনার কাছে সংক্ষেপে জানতে চাই।
অ্যালার্জি হলো একটা একটা রিয়াকশন। ধরেন এই রিয়াকশনটা মেইনলি আমরা ইএনটি যেটা বলি অ্যালার্জিক রাইনাইটিস, অল্পতে হাঁচি, সর্দি, নাকে পাতলা পানি পড়ে, মাথা ব্যথা হয়, চোখ ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, আর স্নিজিং বলি আমরা, স্নিজিং। এটা যদি নেগলেক্টেড হয়, আমি বলে bad sneeze or neglected sneeze may lead to wheeze. Wheeze মানে শ্বাসকষ্ট, ওই যে অ্যাজমা যেটা, হাঁপানি যেটা বলি, এটা হলো উপরের সাইডে।
আচ্ছা,
এটা হতে পারে ধরেন বাচ্চারে এই ধুলাবালি, বেশি ঠান্ডা, বেশি গরম, ওয়েদার চেঞ্জ, এই যে পেটস, ড্যান্ডার, মাইটস যেটা মার্কেটে আছে, এটার এগেনস্টে এটা বলে টাইপ ওয়ান ইমিউনোসেন্সিটিভিটি রিয়াকশন একটা। প্রথমে এটা হলে নাকে কি হলে নাকের ঝিল্লিগুলো ফুলে যায়, হাঁচি শুরু হয়, টার্বিনেটগুলো বড় হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
সাইনাস তো এখানের মধ্যে কিছু জায়গা, এই এইগুলোতে সবসময় প্রতি পনেরো মিনিটে কিন্তু একটা সিক্রেশন গলায় আসে, আমরা ঢুক গেলি।
ঢোক
তো যখন সিক্রেশন বেড়ে যায় কন্টিনিউ, তো ওই সাইনাসের কত ড্রেন এরিয়া ব্লক হয়ে যায়, তখন এখানে পানি জমে, পানি জমে ইনফেকশন হয়, হেডেক হয়, মাথা ব্যথা হয়।
হুম হুম
আর বাচ্চাদের যেটা হয়, the allergy immune system তো তখন উইক হয়ে যায়। ইমিউন সিস্টেমের জন্য বাচ্চা এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য তার টনসিল, নাকের পিছে যে গ্ল্যান্ড, এডিনয়েড, এগুলো সব ফুলে যায়, বড় হয়ে যায়।
হুম
দেখবেন একটা পাঁচ বছরের বাচ্চা প্রথম স্কুলে গেছে, কিছুদিন পরেই দেখবেন বাচ্চাটা হাঁচি কাশি সর্দি, রাত্রে দেখবেন হা করে ঘুমায়, নিঃশ্বাসে কষ্ট হয়।
হুম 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 হুম
তারপরে দেখবেন ও ক্লাসে আনঅ্যাটেন্টিভ হয়ে গেছে, তো নাকের সাথে কানে একটা টিউব আছে, ওটাতে পানি চলে যায়, কানে কম শুনে, তার অ্যাটেন্ডেন্স পুয়ার হয়ে যায়, তো ক্লাসের রেজাল্ট খারাপ করে, পার ডেইলি পারফরমেন্স উইক হয়ে যায়। তার
মানে পুরো জীবনকে মানে বিপর্যস্ত করে ফেলতে পারে আর কি।
এটা হলো টাইপ ওয়ান। আর টাইপ ফোর আপনি যে বললেন, হ্যাঁ হইতে পারে।
জি,
ধরেন একটা পেনিসিলিন কেউ জানে না রিয়াকশন করে কিনা, অ্যান্টিবায়োটিক ইনজেকশন যে হয়, হলে ইনজেকশন দেওয়ার সাথে সাথে রিয়াকশন করে ওনার এই লেরিঞ্জিয়াল এডেমা হয়, শ্বাসকষ্ট হয়, ইভেন হার্ট ফেলার হতে পারে। তাহলে ওই ওই রিয়াকশনগুলোতে ইভেন মৃত্যুপর্যন্ত হতে পারে যদি ইমিডিয়েট প্রোটেকশন না দিতে পারে।
আচ্ছা স্যার, আপনার কাছে আসবো। অধ্যাপক নুরুল ফাত্তাহ রুমি, আপনার কাছে জানতে চাই যে এটা কি সব বয়সীর সমস্যা কিনা আসলে?
যেমন একটা সিম্পল, যেমন উনি স্যার বলেছেন ধুলো বালি, আমি রাস্তায় যাচ্ছি, প্রচণ্ড ধুলো আমার নাকে আসলো, এটা আমার শরীরের জন্য কিন্তু গ্রহণযোগ্য না, অ্যাকসেপ্টেবল না।
হুম হুম হুম
তখন সে চাবে এটাকে বের করে দিতে, তখন সে নাকের যে মিউকাস মেমব্রেন বা ঝিল্লি আছে ওখানে রিয়াকশন হবে।
বের করে দিতে।
রিয়াকশন হয়ে কি রিয়াকশন হবে, ওরা হালকা কিছু ফ্লুইড আসবে, কিছু সেল আসবে, আর আমরা কি দেখবো, জোরে হাঁচি হবে, হাঁচি দিব, এটা হয়তো একটা দুটো হবে। আর যারা বেশি অ্যালার্জিক প্রন, যারা বেশি অ্যালার্জিতে আক্রান্ত হচ্ছে,
কিন্তু আমি স্যারের কাছে এটাই জানতে চাই যে এই যে কারো সারাদিন ধুলোবালির মধ্যে থাকছে, বাসের হেল্পার বা হচ্ছে রিক্সা চালাচ্ছে, বা আমরা নিয়মিত যারা যাচ্ছি, কিছু মানুষের কোনো সমস্যা আমরা দেখি না, মানে সেটি আসলে কিভাবে তাদের মধ্যে অটোমেটিক্যালি ঠিকঠাক হয়ে যায়, আর কারা আসলে বেশি ঝুঁকিতে থাকে?
এক্স্যাক্টলি
ওরা তো ওই এক্সপোজারের থেকে তার এটার এগেনস্টে বডি ইমিউন সিস্টেম ডেভেলপ করে গেছে, তার যে অ্যান্টিবডি তৈরি গেছে সে প্রটেক্টেড।
আচ্ছা,
আর আপনি যে কোনোদিন যান নাই, আপনার তো এটার উপরে প্রোটেকশন নাই।
হুম।
আপনার খাওয়া অল্পতে একটা বাইরের লোক এসে আমাদের যে অ্যাডাল্টারি ফুড খেতে পারবে না, যে আমাদের এখানে খেলে পরেই দেখবেন গুরুপাক হচ্ছে, অ্যাসিডিটি হইতেছে, ডায়রিয়া হয়ে যেতেছে।
বা যারা অল্প সময়ের জন্য প্রবাসী যারা দেশে আসেন তারাও কিন্তু এই ঝামেলার মধ্যে পড়ে যায়।
হ্যাঁ, তাদের তারা তো এই ফুডে এত অ্যাডাল্টারি থাকে না।
হুম,
সো আপনি ওই যে বললেন ফরেন টু the body, এটার এগেনস্টে যে কোনো জায়গায় রিয়াকশন হতে পারে, নাকে হতে পারে, চোখে হতে পারে, মুখে হতে পারে, অ্যাবডোমিনাল অর্গানে হতে পারে।
জি। হুম।
তো যারা আগে যে যতটুকু এক্সপোজ যে খাওয়াতে, সো ওইটার এগেনস্টে ইমিউনিটি ডেভেলপ করে, সো they দে আর ওইটা ওইটা নিয়ে প্রোন আছে, বাট তাদের কিছু এসব বেশি হয়। দেখবেন আপনি এফ্লুয়েন্ট ক্লাসের মধ্যে ডায়াবেটিস, ওবিসিটি বেশি। ওই যার কথা বললেন যে রিক্সাওয়ালা সারাদিন কাজ করে তার diabetes com, because he is moving, working.
এই যে সমস্যা, কখন তার অ্যালার্জিক রিয়াকশনটা হচ্ছে, কার কত মাত্রায় হচ্ছে, এটি আসলে আপনারা নির্ণয় করেন কিভাবে?
ভালো করে আমরা তার নাক, কান, গলা বা প্রয়োজনীয় সব কিছু পরীক্ষা, ফিজিক্যালি পরীক্ষা করি, দেখে দেখে। এটাকে বলা হচ্ছে সাইন, ইতিহাস, সিমটম, তারপরে সাইন। পরবর্তীতে আমি কিছু কিছু ক্ষেত্রে আমরা ইনভেস্টিগেশন করি। যেমন যদি আমি নাকের অ্যালার্জির কথা চিন্তা করি, আমি মনে করছি তার নাকের অ্যালার্জি থেকে তার এখানে নাকের ভিতরে মাংস আছে কিছু, সবাই দেখতে পারে, ফুলে যায়। এই যে নাকের ভিতরে কিছু ফোলা ফোলা অংশ, হ্যাঁ, যেটাকে সবাই বলবে কি আমার নাকে হয়েছে পলিপ, পলিপাস, পোলিও, পিনাস, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
নাকের মাংস বাড়া যেটাকে বলে। হুম
আমাদের নাকের ভিতরে সবার মাংস রয়েছে, সেই মাংসটা কম বেশি অ্যালার্জিক রিয়াকশনের কারণে বেশি ফুলে থাকে, কম ফুলে থাকে। এটা আমি ক্লিনিক্যালি দেখছি। তো যদি এটা বেশি ফুলে যায় সেক্ষেত্রে আমরা তখন বলি যে হাইপারট্রফি টার্বিনেট। এখান থেকে আমার তখন নাকের যে সাইনাসগুলো আছে, যেটা উনি বলেছেন, ওখান থেকে ফ্লুইড তৈরি হচ্ছে, নাকে আসছে, ড্রেন হচ্ছে, এই ফ্লুইডগুলো ড্রেনটা, ফ্লুইডগুলোর যে ড্রেনেজটা বাধাগ্রস্ত হচ্ছে।
হুম
সবচেয়ে ভুল ধারণা যে নাকের ভিতরে যে এই যে বললো পলিপ বা পোলিও, এটা হলে আসো কাটো কেটে ফেলি পুড়াই দেই, not that, never do that, কারণ এটা অ্যালার্জিক রিয়াকশন রেগুলার পাচ্ছি এবং অনেক সময় তার ভুল ট্রিটমেন্ট হচ্ছে বা সবাই ইচ্ছা করে অপারেশন করতে যাচ্ছে।
হুম। এরকম রোগী তো আপনারা অহরহই পাচ্ছেন আর কি, যারা ভুল চিকিৎসার শিকার হয়েছে।
আমার আমার পরামর্শ হচ্ছে please don't go directly operation for the এই যে নাকের পলিপগুলো। তার মানে আমি ইচ্ছা করলে এক্স রে করতে পারি, আমি যদি ব্লাডে টেস্ট করি, ব্লাডে আমরা আইজি লেভেল দেখি, তারপরে সিবিসি করি, করলে আমরা কিছুটা হলেও বুঝতে পারি।
হুম হুম হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। স্যারের কাছে জানতে চাইবো যে ঋতু পরিবর্তনের সাথে, যেমন শীতকাল আসলেই কিছু মানুষ আগে থেকেই ভয় পায়, বা ঋতু পরিবর্তনের সাথে এই অ্যালার্জিক রিয়াকশনের সম্পর্ক কত ওতপ্রোত?
অফকোর্স আপনি অ্যাকচুয়ালি অ্যালার্জি তো ডিউ টু অ্যালার্জেন, তো ঋতু পরিবর্তনের সাথে আমরা প্রথমে হলো আমরা ঠান্ডা আসে, আমরা ধরেন এই কোট ইউজ করব, জ্যাকেট ইউজ করব, গরম জামা করব, লেপ তোষক দিব।
হুম।
তা আমরা বলি এগুলো সব জমায় রেখে দেন তো, তো এগুলোর মধ্যে বেশ কিছু মাইট জমে, ইয়া জমে, এগুলো যখনই পরবেন আপনার হাঁচি হবে, সর্দি হবে, হেডেক হবে। তাহলে আমরা বলি ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রথমেই আপনি আপনার কাপড়গুলোকে রোদ্রে দিবেন, কিছুক্ষণ দিবেন। Sunlight is the best protective in any anywhere in the world.
আচ্ছা।
So এগুলো রেখে গরম করে নিয়ে আসেন, আপনার কাপড় তখন চেঞ্জ করবেন, একদম ডাইরেক্ট কাপড় উঠে গরম কাপড়গুলো পরবেন না, তখন আপনার এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে।
হুম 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 হুম
তো ঋতু পরিবর্তনের সাথে সাথে আপনার প্লাস বাচ্চাদের সর্দি জ্বর হয়, হাঁচি হয়, কাশি হয়, ওই জিনিসটা বেড়ে যায়, অ্যাজমার প্রকোপটা বেড়ে যায়, অ্যালার্জি ইচিংটা বেড়ে যায়, শ্বাসকষ্ট।
হুম হুম। স্যার একই সঙ্গে খাবারের সঙ্গে এই সম্পর্কটা আসলে কেন?
অফকোর্স তো ড্রাগ ফুড অ্যালার্জি তো খুবই important, specially in the child.
মানে কোন ধরনের খাবারগুলো আসলে বেশি আসলে অ্যালার্জিক?
ধরেন যারা মেইনলি মিল্ক খায় বলে ইয়ার থেকে, মাদার মিল্কে দেখা যায় ব্রেস্ট ফিডিংয়ে তেমন কোনো অ্যালার্জি থাকে না, কিন্তু আমাদের যেগুলো আদার যে কোনো ইয়ার থেকে যখন এক্স্যাক্টলি এখন তো অ্যালার্জেন বের করা খুব ইজি, মানে যে ফুডে আপনার অ্যালার্জি হবে এটা খাবেন না, সব বন্ধ করার দরকার নাই।
সমস্যা নেই। বিকল্প দুধ যেটা আমরা বলি। আচ্ছা। হুম হুম হুম।
আপনার কারো গরুর মাংসতে অ্যালার্জি হয়, কারো চিংড়ি মাছে অ্যালার্জি হয়
কিন্তু এই যে আমরা ছোটবেলা থেকে শুনে আসতাম যে অমক অমক খাওয়া যাবে না, বেগুন খাওয়া যাবে না, চিংড়ি খাওয়া যাবে না, এটি তো সবার জন্য প্রযোজ্য না
না, আপনাকে যে ফুড। আর এখন তো ওই যে একটু আগে স্যার বলছিলেন কিছু পরীক্ষা তো আপনাকে করতেই হবে, আপনাকে অ্যালার্জেন রিয়াকশন এখন স্কিন প্রিক টেস্ট করে অনেকগুলাই আপনার কোন কোন ফুডের উপর অ্যালার্জি ফাইন্ড আউট, এগুলোকে আপনি অ্যাভয়েড করতে পারেন।
বটে। স্যার আপনার কাছে আসবো, স্যারের কাছে একটু জানতে চাইবো যে এই যে নাকে রক্ত পড়া বা নাক ডাকা, এগুলোর সঙ্গেও কি আসলে অ্যালার্জির সম্পর্কটা আসলে কতটুকু?
আমাদের সবাই আমাদের কম বেশি নাক ডাকছে, এটা একটা সহনীয় পর্যায়ে রয়েছে। একটা পর্যায়ে এমন হয়ে যায় যে এত জোরে জোরে মানুষ নাক ডাকে, সে তার পাশের যে শয্যার সাথে তাকে যে শেয়ার করছে বেড, সে আনইজি ফিল করে, তার ঘুমে ডিস্টার্ব হয়।
হুম।
আমরা বলেছি যে প্রচণ্ড নাক ডাকলে সে কিন্তু টের পাচ্ছে না প্রথমে, কিন্তু তার সঙ্গী টের পাচ্ছে এবং বিরক্ত হচ্ছে। এই ঘুমের নাক ডাকার ব্যাঘাতের কারণে আমেরিকা বা ইউরোপে ইভেন ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আমেরিকা বা পাশ্চাত্য দেশে ডিভোর্সের অন্যতম কারণ হচ্ছে নাক ডাকা একটা।
কিন্তু ইন্টারনালি ওই ব্যক্তি যিনি নাক ডাকছে যার, সে কতটা ক্ষতিগ্রস্ত?
তার অনেক ক্ষতি হচ্ছে, কারণ সে তো টের পাচ্ছে না। সে নাক ডাকছে মানে কি, নাক ডাকার সময় যে না কেন নাক ডাকবে, যখন একটা পাইপের মধ্যে দিয়ে কোনো বাতাস প্রবাহিত হবে, যখন পাইপটা খুব ন্যারো হয়ে যায় তখন বাতাসটা প্রবাহিত হলে ফোর্স হয়, তৈরি হয়। তাহলে আমাদের যে নাকের যে বাতাসটা যাচ্ছে সেখানে বাধাগ্রস্ত হচ্ছে। কেন বাধাগ্রস্ত হচ্ছে? বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে জেনেটিক কারণ, একটা হচ্ছে ইম্পর্টেন্ট কজ হচ্ছে ওভারওয়েট, একটা হচ্ছে নাকে এখানে কোনো রিয়েল পলিপ, রিয়েল পলিপ কিন্তু অ্যালার্জি থেকে তৈরি হয়। বিশেষ করে নাকের দুই পাশেই ethmoidal polyp, it is a true allergic origin. Ethmoidal polyp হচ্ছে নাকের হাড্ডি সিভিয়ার বাঁকা, অথবা নাকের মধ্যে কোনো টিউমার রয়েছে, তাহলে তা সেখান থেকেও নাক ডাকা হতে পারে। যদি কারোর জিহ্বা অনেক বড় হয়, তার টনসিল অনেক বড় হয়ে গেছে, তখন নাকের পিছনে অ্যাডেনয়েড বড় হয়ে গেছে, বিশেষ করে বাচ্চাদের, তাদেরও নাক ডাকছে। যাদের নেক শর্ট নেক, এ সমস্ত কারণ নাক ডাকতে পারে। আর যেটা আরেকটা কথা বলতে চাচ্ছি যে নাক ডাকার জন্য আমি প্রথমে বলবো যে দয়া করে সবাইকে ওজন কমাতে হবে, ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
আচ্ছা,
আর রিগার্ডিং the epistaxis বা রক্তপাত, বিভিন্ন বয়সে বিভিন্ন কারণটা কমন হতে পারে। ইন এ চিলড্রেন, ছোটো ছোটো বাচ্চারা, খামাখা বাচ্চারা নাকের মধ্যে গুঁতে গুঁতে নাকে নাকে হাত দেয়, এবং ছোট বাচ্চাদের কমনেস্ট কজ হচ্ছে এই নাকে নাকে হাত দিয়ে চুলকানি, চুলকা চুলকে নাকটা, নাকে মিউকোজা অ্যাব্রেশন হয়, ব্লিডিং হয়।
কম মুখে হাত দেয়া নাকে।
আর যারা বয়স্ক মানুষের ক্ষেত্রে কী হচ্ছে, তাদের ব্লাড প্রেশার হাই, উচ্চ রক্ত ব্লাড প্রেশার হাই হলে হতে পারে। তারপরে যারা ইয়াং ছেলে পেলে খেলাধুলা ধাক্কা মারামারি হচ্ছে। আর একটা কথা কি, যাদের হাঁচি কাশি রয়েছে প্লাস ব্লাড প্রেশার, যদি ফ্ল্যাকচুয়েটিং ব্লাড প্রেশার হয় তখন আবার সে জোরে হাঁচি দিচ্ছে, জোরে কাশি দিচ্ছে, তখন একদম ভিতরে সূক্ষ্ম রক্তনালী ছিঁড়ে গিয়ে ব্লাড আসছে।
হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
আমরা ছোট্ট একটু বিরতি নিয়ে আবার আলোচনা ফিরছি। যে প্রশ্ন স্যারকে করেছিলাম যে নাক ডাকা বা নাক দিয়ে রক্ত পড়া, এটার সাথে অ্যালার্জিক সম্পর্কটা কি বা আসলে প্রতিরোধের উপায় আসলে কি, যদি বলেন।
আমরা আসলে ওই যে নাক ডাকা দুইটা জিনিস, একটা হলো স্নোরিং বললো, আর আরেকটা হলো নাকে দম বন্ধ হয়ে যাওয়া। আমরা যদি দেখি ওই যে আমরা এই বলি যেমন একটা খুব মোটা, জল শর্ট নেক, একটা লোক আসছে বলে আমি রাত্রে ঘুমাতে পারছি না, স্লিপ অ্যাপনিয়া হয়। এটা হলো অ্যাপনিয়া মানে কিছুক্ষণের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, ধরুন টেন সেকেন্ডের জন্য বন্ধ হয়ে গেল।
আচ্ছা।
অ্যাপনিয়াটা ডেঞ্জারাস হলো এই জন্য, এটা সেন্ট্রাল কারণে হতে পারে, পেরিফেরি কারণে, যেটা বলছেন নাক বন্ধ, শ্বাস নিতে পারতেছে না। এখন উনি ঘুমাচ্ছেন, ঘুমের মধ্যে এই এরকম যদি টেন সেকেন্ড করে দম বন্ধ হয়ে যায়, এক ঘন্টার মধ্যে যদি উনি দশ বার জেগে ওঠেন ঘুম থেকে, রাত্রে আট ঘন্টার মধ্যে উনি ত্রিশ বারের উপরে জেগে যাচ্ছেন, এটাকে আমরা স্লিপ অ্যাপনিয়া বলি। তো এটা মানে কি, কিছুক্ষণের জন্য অক্সিজেন বন্ধ হয়ে যেতেছে।
আচ্ছা।
তখন আপনি নর্মাল ব্রেন কিন্তু সাত সেকেন্ডের বেশি অক্সিজেন বন্ধ নিতে পারবে না। তো যদি আপনি সাত সেকেন্ডের মধ্যে যখন পাঁচ সেকেন্ড বন্ধ হলো, তখনই ব্রেন বলে ইউ আর ডাইং, তখন উনি জেগে ওঠে।
ও আচ্ছা।
এই যে রিপিটেড যে সাইকেল জেগে উঠতেছে, রাত্রে ঘুমাতে পারতেছে না, তো ওই লোকগুলোই দেখা যায় ডে টাইম হাইপারসমনোলেন্ট। বুঝবেন কিভাবে যে একটা মানুষ উনাকে উনি দেখবেন টিভি দেখতে দেখতে ঘুমাই পড়তেছে, দেখবেন পার্লামেন্টে ঘুমায় যাচ্ছিল,
হুম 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 পড়তে পড়তে উনি হাতে বই আছে, উনি ঘুমায় যাচ্ছেন।
উনি ঘুমায় যাচ্ছে, আবার উঠে যেতেছে, ওই যে দম বন্ধ হইতেছে, উঠতেছে। এতে হয় কি ওনার ওয়ার্ক পারফরমেন্স কমে যেতেছে।
জি।
আমরা বলি এখন হলো যার এরকম রাতে বারবার ঘরে, এখন স্লিপ স্টাডি আমাদের দেশে অ্যাভেলেবল অনেকগুলো সেন্টারে, রাত্রে কিছু মেশিন দিয়ে দেখবে অবস্ট্রাকশন সেন্ট্রাল না পেরিফেরাল অথবা কোথায় হইতেছে।
হুম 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 বেসরকারিতে আছে, সরকারিতে আছে।
বাই মেডিসিন সিপ্যাপ মেশিন পাওয়া যায়, আমরা অনেক সার্জারি করি এখন।
হুম। Bangladesh তো ওষুধের দিক থেকে স্বয়ংসম্পূর্ণ, আপনি জানেন যে আটানব্বই শতাংশ ওষুধ আমরা তৈরি করছি। এই অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার ওষুধগুলো কতটা কার্যকরী?
অ্যালার্জি থেকে মুক্তি করার জন্য প্রথম ফার্স্ট কথা হচ্ছে, আমি মনে করব যেটা আমার শরীরে আসছে, আমার অ্যালার্জি হবে, অ্যালার্জেন, সেটাকে প্রিভেন্ট করতে হবে যাতে আমার না আসে। যেমন যতটুকু সম্ভব ধুলোবালি আমি অ্যাভয়েড করব। আর যদি অ্যালার্জি হয়েই যায় তাহলে অ্যালার্জির জন্যে কিছু কিছু ওষুধ তৈরি হয়েছে যেগুলো অ্যালার্জির রিয়াকশনকে প্রভাবিত করে। অনেক আগে ছোটোবেলা আমরা দেখেছিলাম একটা ওষুধ ছিল হিস্টাসিন, এটা ছিল, তারপরে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন অনেক ওষুধ তৈরি হয়েছে, এখন ভালো ভালো ওষুধ আসছে।
হুম হুম হুম
তবে থিঙ্ক is that point হচ্ছে যে অ্যালার্জির ওষুধগুলো খেলে অনেকেরই ঘুম আসে, এটা মাথায় খেয়াল রাখতে হবে। সেই জন্যে দেখতে হবে কোন ওষুধটা খেলে আমাদের ঘুমটা কম হবে। আর দেখা যাচ্ছে একই যে অ্যালার্জি একটা ওষুধ, মনে করেন মন্টিলুকাস গ্রুপের একটা ওষুধ লুমোনা, সেটাকে আমি খেলে আমার হয়তো ঘুমটা কম হচ্ছে, আরেকজনের বেশি হতে পারে। তার মানে এখানে ইন্ডিভিজুয়াল ভ্যারিয়েশনের ব্যাপারটা রয়েছে।
মানে এই ওষুধগুলো কতটা কার্যকরী স্যার? মানে আমরা
এখন তো ধরেন ধরেন এভিয়েশন মেডিসিন বলে, ধরেন যে হেলি প্লেন চালাবে, তার যদি হাঁচি সর্দি হয় তাকে তো কিছু ওষুধ, এখন নন সিডেটিভ কিছু new generation antihistamines, built in, bilastine এসব group.
হুম
So one tablet in a day, specially the bed time, ছয় ঘন্টার মধ্যে হ্যাং ওভার চলে যাবে, হোল ডে is free.
তো কিছু নেজাল স্প্রে আছে, স্টেরয়েড স্প্রে আছে, আদার স্প্রে আছে। তো spray in at at a bed time or in the morning, beautiful, নাক ফ্রি থাকবে, চলতে পারবে। It's a good drug এগুলো। সো ওয়ান মন্টেলুকাস যে allergy is not a curable disease, is a preventable disease.
আচ্ছা,
Of course স্যারে যে বলছো first generation, second generation, third, fourth generation non sedative antihistamines are available অনেকগুলো মার্কেটে। ইভেন কম্বিনেশন ড্রাগও আছে, montelukast with antihistamine is a good drug. আর একটা টাইমে এটার এগেনস্টে বডি ইমিউনিটি তৈরি করে বা লিভার এনজাইম তৈরি হয়, এর জন্য চেঞ্জ করে
মানে ঝামেলাহীন এবং ওষুধটা কার্যকরী এমন। হ্যাঁ,
কারো সাথে স্প্রে নেন, সাথে আপনি ভ্যাকসিন নেবেন। মানে আমি I prefer যে আপনি যদি একটা ফ্লু শট নেন, একটা montelukast a day, one spray a day, you can give better.
আচ্ছা, Thank you. আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে দুজনের কাছে একটু প্রতিরোধে আমাদের কি করণীয়, একটা সুস্থ মানুষও তো এই ঝামেলা থেকে যেন মুক্ত থাকতে পারেন, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
সেই ক্ষেত্রে আমি বলবো যে পার্সোনাল হাইজিন, আমি আমার শরীরকে সুস্থ রাখবো, সুন্দর রাখবো। আমি নিয়মিত গোসল করব, আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত যদি আমি অজু করি, নামাজ পড়ি, তাহলে আমার হাইজিন মেনটেন হবে। আমি আমার টিথ ব্রাশ করবো, দাঁত পরিষ্কার রাখবো, নাক পরিষ্কার রাখবো, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর আমার কথা যে আমাদের যে প্রচলিত আছে যে নাকের মাংস ফুলে গেছে সাথে সাথে অপারেশন, নাকের হাড্ডি বাঁকা সাথে সাথে অপারেশন, টনসিল ফুলে গেছে, না, বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে অ্যালার্জি থাকলে অপারেশন করলে তো লাভ হবেই না।
মানে অপারেশনের মানে শুরুতেই চলে যাব না।
চেষ্টা করব।
স্যার, আর আর কি পরামর্শ দিতে পারেন স্যার?
হ্যাঁ, এখন আমরা বলি ওই যে এটা লাইফস্টাইল চেঞ্জেস, স্যারে বলছে drug habit, food habit, sleep habit, total lifestyle change আপনার করতে হবে। যেটা ক্ষতি এটা মানতে হবে। আপনি গরুর মাংস সমস্যা আপনি খাবেন না, আপনি যে ড্রাগের সমস্যা আপনি যেগুলো পড়লে অসুবিধায় পড়বেন না, ওই কাপড়গুলো পরবেন না।
হুম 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 বটেই।
আর একটা ড্রাগে যদি জীবন ভালো থাকে একটা ড্রাগ নেবেন। ডায়াবেটিস কি কিউরেবল অসুখ? প্রয়োজনে আপনাকে দিনে ইনসুলিন নিতে হবে।
স্যার আপনাকে ধন্যবাদ এবং আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য সব পদ্ধতি আপনার সামনে আছে। আপনি ওষুধ খেতে পারেন, টিকা নিতে পারেন, জীবনযাপন পরিবর্তন করতে পারেন। তবে আপনি যাই করুন না কেন, যার তার কাছে পরামর্শ না নিয়ে বা পুরনো অন্য কারো প্রেসক্রিপশান দেখে জীবনযাপন না করে আপনার সমস্যা নিয়ে সরাসরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। তিনি বলে দেবেন আপনি কিভাবে চলবেন, কিভাবে ওষুধ খাবেন বা আপনার দৈনন্দিন জীবন কেমন হবে। এই ছিল আজকের মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন।